নজর রাখবো পরবর্তী সংবাদে। উত্তপ্ত ভোট পরিস্থিতি, কিন্তু তারই মধ্যে ভোটের আগেই উদ্ধার করা হয়েছে 433 কোটি টাকা। ফের 433 কোটি টাকা সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ইডি। খোদ প্রধানমন্ত্রীর রাজ্য থেকেই বিরাট অর্থ বাজেয়াপ্ত করলো কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। এই বিষয় সম্পর্কে বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ভোটের আগে ফের 433 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ইডি, দুর্নীতির উৎসটা কি, কি বলছে ইডি?
দেখো, লোকসভা ভোট একেবারে মরশুম চলছে, সামনেই আর বলার প্রয়োজনীয়তা নেই, কারণ আমরা ভোট মরশুমের মধ্যেই ঢুকে গেছি। কারণ সেই জায়গাতে দাঁড়িয়ে তোমার প্রথম দফার ভোট অনুষ্ঠিত হবে 19 এপ্রিল, আর তার আগ মুহূর্তে দাঁড়িয়ে আমরা গোটা দেশে যে ছবিটা দেখছি, একযোগে কেন্দ্রীয় ইতিমধ্যে তদন্তকারী সংস্থা একেবারে সক্রিয় রয়েছে, সেটা হোক ইডি, সেটা হোক সিবিআই, প্রত্যেকটা দপ্তর কিন্তু এই মুহূর্তে বিভিন্ন জায়গাতে অভিযান চালাচ্ছে, কোথাও কোনো দুর্নীতির হদিশ পেলে ঝাঁপিয়ে পড়ছে। সেই ছবি এবার উঠে আসলো আরো একবার। এবার গুজরাট থেকে উঠে এসেছে ইডির এই অভিযানের কথা, যেখানে ক্রিপ্টোকারেন্সি দুর্নীতি মামলায় 433 কোটি টাকার সম্পদ ইতিমধ্যেই বাজেয়াপ্ত করেছে ইডি। অর্থাৎ যে প্রশ্ন উঠে আসছে লোকসভার ভোটের মুখে বা ভোট মরশুমে এত এত বিশাল টাকা বাজেয়াপ্ত করা হয়েছে তা কিসের ভিত্তিতে? তা হলো ক্রিপ্টোকারেন্সি দুর্নীতিতে এই এত বিশাল পরিমাণে অর্থ যেটাকে বাজেয়াপ্ত করেছে। ব্যবসায়ী দিব্যেশ দর্জি সংক্রান্ত মামলায় এই সম্পদ বাজেয়াপ্ত করা হয়েছে বলে খবর ইডি সূত্রে। বাজেয়াপ্ত করা সম্পদের মধ্যে যেটা রয়েছে তার মধ্যে দেখো, খুব স্বাভাবিকভাবে যেহেতু ক্রিপ্টোকারেন্সির দুর্নীতি, ক্রিপ্টোকারেন্সির থাকাটাই সব থেকে বেশি স্বাভাবিক কথা। তার ছাড়াও নগদ অর্থ এর মধ্যে বাজেয়াপ্ত করা হয়েছে, তার সঙ্গে সোনা অর্থাৎ গয়নার ক্ষেত্রেও দেখা গেছে যে বিপুল একটা দুর্নীতি রয়েছে, সেটাকেও বাজেয়াপ্ত করা হয়েছে। আমেরিকান ডলার এবং ভারতীয় মুদ্রায় নগদ উদ্ধার করা হয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে গুজরাট থেকে। এবারে এই যে অর্থ তছরূপ, তার প্রতিরোধ আইনে পদক্ষেপ করেছে কেন্দ্রীয় সংস্থা। কি রয়েছে সেই বিষয়ে এবার দেখো, বলতে হয় যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তারা ইতিমধ্যেই একটি পোস্ট দিয়েছে, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সংবাদ মাধ্যমকে তারা জানিয়েছে, সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যেই তারা এই টাকা উদ্ধারের খবর তারা দিয়েছেন এবং ক্রিপ্টোকারেন্সি, গোল্ড এবং তার সঙ্গে অর্থ অর্থাৎ নগদ অর্থ যে উদ্ধার করা হয়েছে সে কথাই কিন্তু সোশ্যাল মিডিয়া জুড়ে ইডি ইতিমধ্যেই জানিয়েছেন। এবারে এই যে ক্রিপ্টোকারেন্সি দুর্নীতি মামলা, সেই মামলা যদি আমরা একটু ফিরে দেখি, দিব্যেশকে গ্রেপ্তারও করা হয়েছিল 2018 সালে। কোথা থেকে? দিল্লির বিমানবন্দর থেকে তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল। তিনি ব্রিটেনের ক্রিপ্টো সংস্থা বিটকয়েনের বিট কানেক্টের এশিয়ার প্রধান ছিলেন এবং সেই জায়গাতে দাঁড়িয়ে 2016 সালে ভারতের নোটবন্দি যখন হয় তারপরই ওই সংস্থা নাকি চালু হয়েছিল বলেই খবর। এবারে এই যে দিব্যেশ, যার বিরুদ্ধে একের পর এক অভিযোগ, তার বিরুদ্ধে নাকি আরো একটি অভিযোগ ছিল, তা হচ্ছে লোক ঠকানো, লোক ঠকিয়ে ডিজিটাল মুদ্রা, ডিজিটাল মুদ্রায় কোটি কোটি টাকা আদায়ের অভিযোগ ছিল এই দিব্যেশের বিরুদ্ধেই। বিটকয়েনের মাধ্যমে 1200 কোটি ডলার পর্যন্ত প্রতারণার অভিযোগ উঠে এসেছিল এই দিব্যেশের বিরুদ্ধে। কিন্তু এতদিন পর 2016, 2017, 18 থেকে শুরু করে এখন 2024 সালে আমরা দাঁড়িয়ে রয়েছি, এই দিব্যেশকে ধরতে কেন এতটা সময় লাগলো ইডির, সেটাও কিন্তু এখন প্রশ্ন চিহ্নের মধ্যেই রয়েছে। তবে মূলত যে সুরতের সিআইডি ক্রাইম থানার আধিকারিকদের দায়ের করা হয়েছিল এফআইআর, সেই এফআইআর ভিত্তিতেই নাকি তদন্ত শুরু করেছিল ইডি। তবে দিব্যেশ কি শুধু একাই জড়িত? আরো একটা প্রশ্ন কিন্তু এর সঙ্গে যুক্ত হচ্ছে যে এত এত বিশাল একটা আর্থিক দুর্নীতি, অর্থ নয়ছয়, সেই জায়গাতে কি শুধুমাত্র দিব্যেশের পক্ষে এই পুরো ঘোটালা করা সম্ভব হয়েছে? সেই জায়গায় ইডির সূত্রে যে খবর আধিকারিকরা জানিয়েছেন যে এর সঙ্গে জড়িত রয়েছে সতীশ কুম্ভানি এবং শৈলেশ ভট্ট নামের দুজন ব্যক্তি, তাদের বিরুদ্ধেও কিন্তু এই অভিযোগ রয়েছে। এর আগে 30 কোটি ডলারের ক্রিপ্টোকারেন্সি দুর্নীতি মামলায় গ্রেপ্তার করা হয়েছিল অমিত ভরদ্বাজকেও। কুম্ভানির বিরুদ্ধে যেখানে বিশ্বজুড়ে বিটকয়েনের ব্যবসায় নেটওয়ার্ক তৈরি করে প্রতারণার অভিযোগ ছিল, তিনি সাধারণ মানুষকে বিটকয়েনের বিভিন্ন প্রলোভন দেখাতেন। দেখো, যেহেতু দেখো শতাব্দী, এই মুহূর্তে আমাদের কাছে অর্থাৎ ভারতীয় নাগরিকদের কাছে যদি বলি বিটকয়েন, ক্রিপ্টোকারেন্সি, তা নিয়ে কিন্তু এখনো অনেকের মধ্যে দ্বিধা রয়েছে। কি এই বিটকয়েন, কিভাবে আমরা তা কিনতে পারি, কিভাবে আমরা তা ব্যবহার করতে পারি, এই ক্রিপ্টোকারেন্সির মধ্যেই বা আমরা কিভাবে লেনদেন করতে পারি, তা কিন্তু অধিকাংশ ক্ষেত্রে এখনো অজানা রয়েছে সমগ্র বিষয়টা। আজকালকার জেনারেশন বিষয়টিকে জানলেও এখনো পর্যন্ত একটা বড় অংশ ভারতে রয়েছে যারা কিন্তু এই বিটকয়েন বা ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে একটা ধোঁয়াশার মধ্যেই রয়েছে। তাই এই ক্ষেত্রে বিটকয়েনের দ্বারা যে প্রতারণা করা সেটা অনেকটা সহজ হয়ে পড়ছে, কারণ মানুষকে লোভ দেখানো হচ্ছে, ডিজিটাল যে লেনদেন, ডিজিটাল মানির বিষয়ে মানুষকে বোঝানো হচ্ছে, কেউ অল্প বুদ্ধি সেটাতে লগ্নি করছে এবং তারপরেই তিনি প্রতারিত হচ্ছেন। আর সেই প্রতারণার ক্ষেত্রেই এবার বড়সড় ভাবে হাত পেতেছিল এই দিব্যেশ এবং তার সাগরেদরা। যদিও তারা এবার গ্রেপ্তার হয়েছে, তবে দিব্যেশের মামলাতে ইডি 433 কোটি টাকার সম্পদ বাজেয়াপ্ত করেছে। তদন্তের মাধ্যমে কেন্দ্রীয় আধিকারিকরা জানতে পেরেছেন যে ওই যে পরিমাণ সম্পত্তি, তার সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের যে আয়, সেই আয়ের নাকি কোন রকমের কোনো উৎস নেই বা কোনো সঙ্গতি নেই। তখনই সন্দেহ আরো বাড়তে থাকে। তবে আইনি পদক্ষেপ ইতিমধ্যেই গ্রহণ করা হয়েছে ইডির পক্ষ থেকে। আইনি পদক্ষেপ গ্রহণ করে এই মামলার ক্ষেত্রে যা যা করা প্রয়োজনীয় রয়েছে, যেভাবে যেভাবে তারা তদন্তের গতিমুখ বা গতি প্রকৃতি এগিয়ে নিয়ে যাবে, সেভাবেই কিন্তু আগামী দিনে এই মামলার তদন্ত প্রক্রিয়া কার্যত পক্ষে বলা যায় যে চলতে থাকবে। অর্থাৎ গুজরাটের যে ক্রিপ্টোকারেন্সি দুর্নীতি, সেই মামলাতে এখনো পর্যন্ত যেটা বলতে হয় 433 কোটি টাকার সম্পদ বাজেয়াপ্ত করেছে ইডি। 2024 লোকসভা ভোট মরশুম চলছে, আর এই ভোট মরশুমকে সামনে রেখে এই বিশাল আর্থিক ঘোটালা, তাতে করে কিন্তু কোথাও গিয়ে একটা ভোট মরশুমে প্রভাব পড়বে। কারণ এর আগে আমরা দেখেছি রাজনৈতিক দলের যে নেতৃত্বরা রয়েছেন তাদের বাড়ি থেকে বিরোধীদের ক্ষেত্রে অতি অবশ্যই বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতির অভিযোগে উদ্ধার হওয়া লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকার পাহাড়, তার সঙ্গে তাদের বিরুদ্ধে এফআইআর করা, তাদেরকে জেলে অব্দি নিয়ে যাওয়া, এই যে ঘটনাগুলো আমরা দেখেছি তাতে যে যে দলের যে যে ব্যক্তিরা জড়িত রয়েছেন তাদের দলের যেরকম একটা ভাবমূর্তি নষ্ট হচ্ছে লোকসভা ভোট মরশুমে, ঠিক একইভাবে এই যে বিশাল একটা আর্থিকভাবে কেলেঙ্কারি বিভিন্ন ব্যবসায়ী থেকে শুরু করে সকলের বিরুদ্ধে উঠে আসছে, তাতেও একটা ভোট বাক্সে প্রভাব পড়বে।
একদমই
শতাব্দী।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। ভোট মৌসুমে এবার উত্তপ্ত এবং তার মধ্যে ইডির হাতে উদ্ধার ফের বাজেয়াপ্ত হলো 433 কোটি টাকার সম্পত্তি এবং যার ক্ষেত্রে বলা যায় যে এই অভিযোগের ভিত্তিতে সতীশ কুম্ভানি এবং শৈলেশের বিরুদ্ধে এটির ব্যবস্থাপনা নিয়েছে বলে খবর রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।